বন্ধুরা, আর কিছুক্ষণ পরেই বাংলার জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি এবার বাড়বে তাপমাত্রা, ভয়ঙ্কর তাপপ্রবাহে চলবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তাও জারি করা হয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি নয়, বাংলাদেশ ত্রিপুরাতেও ভয়ঙ্কর তাপপ্রবাহে জ্বলবে এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তবে কোন কোন জেলাগুলিতে স্বস্তির বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, পাশাপাশি কোথায় ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসেই এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের দিকেও কিছুটা মেঘ কিন্তু রয়েছে, আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, এবং উত্তরবঙ্গ পাশাপাশি অসমের দিকেও এবং বাংলাদেশেরও বেশ কয়েকটি জায়গায় আমরা এই মুহূর্তে মেঘ লক্ষ্য করতে পারছি। তাহলে কি এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটাও আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দেবো। এই মুহূর্তে যদি আমরা বৃষ্টিপাতের পূর্বাভাসে দেখি তাহলে আমরা দেখতে পারবো দার্জিলিং, কালিম্পং। এই মুহূর্তে দার্জিলিং, কালিম্পংয়ের বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। পাশাপাশি এদিকে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িরও বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি কিন্তু হতে পারে। অন্যদিকে যদি আমরা দেখি তাহলে গুয়াহাটি সংলগ্ন বেশ কয়েকটি জেলা, তেজপুর, এদিকে ডিব্রুগড়ে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে গুয়াহাটি, তেজপুরের দিকে হালকা পশলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা। অন্যান্য জায়গায় যেমন মালদা, দুই দিনাজপুর, পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর থেকে শুরু করে বালুরঘাট, এদিকে আকাশ মূলত কিছুটা মেঘলা থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি এদিকে যদি দেখি তাহলে মুর্শিদাবাদের দিকে হালকা পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবার যদি দেখি আমরা কলকাতা, এদিকে নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া আকাশ মূলত পরিষ্কারই রয়েছে। শুধুমাত্র উপকূলের জেলা, পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, বেলদা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় আমরা হালকা পশলা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাছাড়া বাংলাদেশে দেখতে পাচ্ছি কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই এবং এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি ত্রিপুরাতেও কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তবে কালবৈশাখী ঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির বেশ কয়েকটি জায়গায় আমরা কিন্তু কালবৈশাখী ঝড়ের একটা পরিস্থিতি কিন্তু লক্ষ্য করতে পারছি। পাশাপাশি যদি দেখি আকাশ বাকি জায়গাগুলিতে মেঘলা থাকবে, কিন্তু মেঘলা আকাশ থাকলেও সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু নেই বললেই চলে।
আগামীকাল থেকে তাপমাত্রার পারদ এবার আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হতে শুরু করবে। সকাল থেকে শুরু করে দুপুর যদি আমরা দেখি, দুপুরের দিকে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায়। পাশাপাশি দক্ষিণবঙ্গের শুধুমাত্র সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি, পুরুলিয়ার দিকে বা বাঁকুড়ার দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। অন্যান্য জায়গায় যদি আমরা দেখি কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এদিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাত থাকছে। অসমের সাইডে হালকা পশলা বৃষ্টি এবং বাংলাদেশের উত্তর সাইডটা রংপুর, কালাই এই সাইডটাতে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তাছাড়া বাকি জায়গাগুলিতে আকাশ কিন্তু মূলত আমরা পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। বৃষ্টি বজ্রমুট করে আপনাদেরকে দেখিয়ে দিই সরাসরি, তাহলে বুঝতেই পারবেন। এই মুহূর্তে যদি আমরা দেখি বৃষ্টি বজ্রমুট করে শুধুমাত্র কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলিতে হালকা পশলা বৃষ্টিপাতের পূর্বাভাস। অন্যান্য জায়গাগুলিতে আকাশ পরিষ্কার দেখতেই পারছেন, সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অসমের দিকে হালকা পশলা বৃষ্টি হতে পারে, রাতের দিকেও হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিং সাইডে রয়েছে। আগামীকাল দুপুরবেলায় বৃষ্টি কিন্তু কিছুটা বাড়বে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের যে ওপরের পাঁচটি জেলা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই পাঁচটি জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। বিশেষ করে দক্ষিণবঙ্গের সুন্দরবন, বাংলাদেশেরও শ্যামনগর সাইড, এই সাইডে হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। তাছাড়া ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা এই মুহূর্তে আমরা দেখতে পারছি না। তারপর আগামীকাল থেকে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। আবার রবিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি, উত্তরবঙ্গেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সোমবার যদি দেখি, সোমবার থেকে আবারও হালকা পশলা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। মঙ্গলবারও আমরা দেখতে পারছি যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। পাশাপাশি সতেরো তারিখে প্রচণ্ড পরিমাণে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বাংলাদেশ। বাংলাদেশে যদি আমরা দেখি সেনবাগ, চট্টগ্রাম বিভাগটায় কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট কিন্তু সতেরো তারিখে রয়েছে এবং ত্রিপুরার অবস্থা প্রচণ্ড খারাপ রয়েছে। অর্থাৎ ত্রিপুরাতে সতেরো তারিখ বুধবার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। পাশাপাশি অসমের ডিব্রুগড়তেও কিন্তু আমরা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে সতেরো তারিখ। তো সতেরো তারিখ দুর্যোগ কিন্তু আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আঠেরো তারিখও সেম পরিস্থিতি, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উনিশ তারিখ থেকে যদি আমরা দেখি আবহাওয়ার পরিবর্তন আবারও দেখতে পারবেন এবং কুড়ি তারিখে যদি দেখি লাস্ট কুড়ি একুশ তারিখে আমরা দেখতে পারছি হালকা পশলা বৃষ্টি বাংলাদেশ এবং ত্রিপুরার সাইডে রয়েছে, তাছাড়া কিন্তু সেভাবে নেই। তবে সতেরো তারিখে ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা রয়েছে। আজকে তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে জানাই তাহলে আপনারা দেখতে পারবেন যে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, আগামীকাল কত ডিগ্রি বাড়তে পারে এবং কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তাই বা রয়েছে সরাসরি আপনাদেরকে জানিয়ে দেব। আমরা কলকাতার দিকে সর্বপ্রথম দেখব। কলকাতা কলকাতার দিকে পঁয়ত্রিশ ডিগ্রি রয়েছে, হাওড়া হুগলি চৌত্রিশ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম পঁয়ত্রিশ, পুরুলিয়ার দিকে ছত্রিশ, বাঁকুড়ার দিকেও তাই, বর্ধমানের দিকেও তাই থাকছে। এদিকে আমরা চলে যাব মুর্শিদাবাদে সাঁইত্রিশ, বীরভূমের সাইডটাতে আটত্রিশ, উনচল্লিশ রয়েছে, মালদায় ছত্রিশ, দিনাজপুরে চৌত্রিশ, কোচবিহার আলিপুরদুয়ারে তেত্রিশ, জলপাইগুড়িতে তেত্রিশ, শিলিগুড়ি দার্জিলিংয়ে কুড়ি ডিগ্রির মধ্যে তাপমাত্রা। অসম গুয়াহাটি গোয়ালপাড়া এদিকেও তেত্রিশ, তেজপুরে বত্রিশ তেত্রিশ, ডিব্রুগড়ে সাতাশ ডিগ্রি রয়েছে। বাংলাদেশের সিলেটে চৌত্রিশ ডিগ্রি, কিশোর কিশোরগঞ্জ কাশপিয়া পঁয়ত্রিশ ডিগ্রি, ঢাকায় ছত্রিশ, বাংলাদেশের চট্টগ্রামে দেখে নেব অর্থাৎ চিটং মহেশখালীর দিকে আটত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। বরিশাল খুলনা ছত্রিশ ডিগ্রি, যশোর এদিকেও কিন্তু ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি রয়েছে। আবার ত্রিপুরার দিকে আমরা ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। আগামীকাল কত ডিগ্রি বাড়তে পারে সেই নিয়ে যদি জানাই আপনাদেরকে, দেখতে পারবেন আগামীকাল কিন্তু আরও কিছুটা তাপমাত্রা বাড়বে, অর্থাৎ আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৌঁছে যাবে আগামীকাল। পাশাপাশি রবিবার দিনও যদি আমরা আপনাদেরকে দেখাই আরও তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি হতেই থাকবে। আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস সেই অনুযায়ী আমরা দেখতে পারছি তাপমাত্রা আস্তে আস্তে আরও বৃদ্ধি পাবে এবং ভয়ঙ্কর আবারও তাপপ্রবাহের সতর্কবার্তা কিন্তু রয়েছে। পাশাপাশি তাপপ্রবাহের মধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের সম্ভাবনা, সেই ঘূর্ণাবর্ত থেকে পরবর্তীতে কিন্তু ঘূর্ণিঝড়েরও একটা চেহারা নিতে পারে। আপাতত যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি সেটা কিন্তু অলরেডি যদি আমরা দেখি আজকে আজকে এই মুহূর্তে বঙ্গোপসাগরে সেরকমভাবে ঘূর্ণাবর্তের পরিস্থিতি নেই, তবুও তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে এই ঘূর্ণাবর্তটি তেরো চোদ্দো তারিখ নাগাদ বঙ্গোপসাগরে তৈরি হবে। আস্তে আস্তে এই ঘূর্ণাবর্তটি কিন্তু বঙ্গোপসাগর দিয়ে আস্তে আস্তে আমরা দেখতে পারবো যে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে ক্রমশ অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ঘূর্ণাবর্তটি শক্তিশালী রূপ নেয় তাহলে কিন্তু ঘূর্ণিঝড়েরও পরিণত হতে পারে এবং যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে উপকূলের জেলাগুলিতে। অর্থাৎ বিশেষ করে আমরা যদি দেখি ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই জেলাগুলিতে একটা, অর্থাৎ এই যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা উড়িষ্যার যে উপকূলের জেলাগুলি রয়েছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাছাড়া সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আপাতত যা আপডেট ছিল সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।